এক কথায় অসাধারণ দেখতে আর কি জাদুঘরটা। আসসালামু আলাইকুম বন্ধুরা, ছোটো মোটো একটা জাদুঘরে ঢুকছি সিঙ্গাপুরের, সুন্দর করে সাজিয়ে রাখছে। চলেন দেখি ভিতরে কি আছে না আছে সব দেখি। এই যে সামনের থেকে মানে আমার পিছনের দিকে চলেন যাই দেখে আসি। দেখেন প্রথমে ঢুকলেই এই যে মূর্তিটা চোখে পড়বে, মূর্তি বানিয়ে রাখছে, মানুষজন দেখতেছে অনেক। ভিতরে আর কি কি আছে দেখি। জাদুঘর ছোট মোটো একটা শহর। এখানে যে আগে যে শহর ছিল সেই শহরের একটা নমুনা আর কি দিয়ে রাখছে। দেখেন এই যে জাহাজ আছে, যে যে পানিও যাইছে সমুদ্র জাহাজ। আগে সমুদ্রের পাড়ে যে বাজার বসতো, নদীর ধারে যে বাজার বসতো, ঠিক ওইটাই এখানে রাখছে আর কি। এই যে গরুর গাড়ি, মানে যা যা ছিল সবই একদম পারফেক্টভাবে রাখছে। দোকান, ফলের দোকান পিছনের দিকে। বাহ, এই যে দেখেন রিক্সাওয়ালা, মানে সুপার, খুব সুন্দর। এই যে যেই পাশে দেখেন, এই যে এই যে শিলে দেখেন চুল কাটতেছে, খুব সুন্দর। ওই যে সে জুতা জুতাই করতেছে, এই দেখেন জুতা পালিশ করতেছে। মানে এ টু জেড সব দেওয়া আছে। এভাবে যে ক্যারি করতো আগের দিনে, মাল ক্যারি করতো, ঠেলা গাড়ি যাকে বলে। বাজারে যে মিটিং বসছে, মনে করেন যে তাস খেলাইতেছে, যে তাস খেলাইতেছে, মানে দারুণ, এ টু জেড দেওয়া আছে। আচ্ছা আচ্ছা, খুব সুন্দর একটা ডায়াগ্রাম এখানে। সামনে এখানে দেখি, যে সামনে দেখেন বড় একটা জাহাজ। আগের দিনে যে জাহাজগুলো এই বাতাসের সাহায্যে চলতো, যারে আমরা সেল বলি, যারে বাদাম টানিয়া যে জাহাজগুলো যাইতো, ওই বাদাম টানিয়ে দেখেন এই যে রাখছে, বড় জাহাজ বানিয়ে রাখছে এখানে। মানুষ, তার উপরে মানুষ। এই যে জাহাজের মধ্যে মূর্তি, মানুষের মূর্তি আর কি দিয়ে রাখছে। ভিতরে যে পুরাতন জিনিসপত্র, ছবি টবি দিয়ে রাখছে আরো ভিতরে। যে মানে অন্যরকম একটা জগৎ।
কি অবস্থায় বসার জন্য এই পাশে বাহির, এক কথায় এক্সিলেন্ট আর কি, ছোট মোটো একটা জাদুঘর।